আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে শুক্রবার, এখন হচ্ছে সকাল 7:30 মতন বাজে। তো দেখেন রাফি আনাস সকালবেলা অন্য বসে বসে ওরা বিস্কিট খেয়ে নাস্তা করছে। মা হচ্ছে কলপাড়ে হাত মুখ ধুচ্ছে। আর আমি এই যে দেখেন শিলপাটায় আদা রসুন, শুকনা মরিচ, পেঁয়াজ রসুন, তারপরে এই যে দারচিনি এলাচ, এগুলো দেখেই ভাবছেন নিশ্চয়ই মাংস রান্না করব। তো আসলে মাংস রান্নাই করব, মুরগি, দেশি মোরগ। তো গতকালকে মা আসার সময় একটা দেশি মোরগ নিয়ে এসে আমাদের সবার জন্য, সেটাই রান্না করব। জবাই করিনি এখনও, ঘরে রয়েছে, জবাই করব। তো সকাল সকাল আগে মশলা বেটে নিলাম। আনাস কথা বলো না বউ। তো যাই হোক হচ্ছে গতকালকে আমার মা আসার পরে মিলি নেশা আপু আইডি থেকে কমেন্ট করছে, আপু যে তুমি তোমার মা আসলে ভালো মন্দ রান্না করো না, আর মা যখন না থাকে তখন ভালো মন্দ রান্না করি। তো আসলে এইটা কোনোদিনও না আসলে আপু, পরিস্থিতির শিকার। ভালো মন্দ রান্না করে খাওয়াই মাকে, সেটা আসলে ক্যামেরায় আমি দেখাতে পারি না একটা সমস্যার জন্য। তো সমস্যা আবার হয়তো বা আপু বলবেন যে আপনার তো সারা বছরই সমস্যা থাকে। তো আসলেই আপু, বাপের বাড়ি বলেন, স্বামীর বাড়ি বলেন, সব বাড়িতেই সমস্যা। সেই সমস্যাই মোকাবেলা করে জীবন পার করছি। পরিস্থিতির শিকার, অনেক সময় অনেক কিছু আসলে ভিডিওতে না দেখানো, মানে দেখাতে মন চাইলেও দেখানো যায় না আসলে। তো যার কারণে আমি দেখাতে পারি না মার আসলে যা খাওয়াই, ওই টুকটাক অল্প অল্প কিছু দেখাই আপনাদের। আর যাই হোক, সবাই আমার মার জন্য দোয়া করবেন যে আমার মা আসলে খুব খারাপ অবস্থার ভিতর দিয়ে তার দিনগুলো যাচ্ছে। সে একেতে অসুস্থ, তারপরে তার দিনগুলো যে এত বেশি খারাপ যাবে এই শেষ বয়সে এসে এই অসুস্থতার ভিতরে, আসলে কোনোদিন স্বপ্নেও কল্পনা করিনি। তো সেই দিনগুলোই আমার মা খুব কষ্টে পার করছে। আমার মা জানি না কতদিন বাঁচবে, তবে হায়াত যতদিন ছিল তার আগেই মনে হচ্ছে আমার মা মরে যাবে। যে পরিস্থিতির শিকার হয়েছে বা যে পরিস্থিতিতে আমার মা বর্তমান আছে, সেটা না পারছি আপনাদের কাছে সরাসরি বলতে, না পারছি মানে ওই যে আছে না মানুষ, তুষের আগুন, তুষের আগুন আস্তে আস্তে জ্বলে অথচ পুড়ে মানুষ শেষ হয়ে যায়। তো মানুষ ওই রকম যে কষ্ট যে ইসির ভিতর দিয়ে দিনগুলো পার করছি সেটা একমাত্র উপরওয়ালা জানে। তো যাই হোক, আমার মার জন্য আর এখন আমি ওরমই করি না, বলি যে আল্লাহ তুমি নিয়ে যাও আমার মার। আমার মা সারা জীবন কষ্ট করলো, আর কষ্ট করার আমার মার শরীরে এখন শক্তি নেই সেই কষ্টগুলো করার। আল্লাহ আমার মা নিয়ে যাক, শুধু এই দোয়াই করি। তো মা দেখেন হাত মুখ ধুয়ে এসে এখানে বসলো। তোমার এখন একটু সকালবেলা কিছু খাতি দেব, তো ওই যে কিছু খাতি দেব সেটা আর আপনাদের আমি দেখাতে পারছি না যে কি খাতি আসলে দেব মার, দেখাতেও পারছি না, বলতেও পারছি না, এরকম জীবন আসলে। তো খাতি দিয়ে তারপরে আর কি মোরগটা জবাই করে রান্না করব। আর মশলা বাটা শেষ, মোরগটা ছুলে কুটে রান্না করতে আর বেশি সময় লাগবে না নে, রাইস কুকারে ভাত দিয়ে দিবানে। তো সবাই আমার মার জন্য দোয়া করবেন। আসলে আমার মার দুনিয়ায় বেঁচে থাকার ইচ্ছা নেই, আল্লাহ নিয়ে গেলে আমিও খুশি, আমার মাও খুশি। মানুষ সবারই দুনিয়ায় এত সুন্দর দুনিয়া ছেড়ে কিন্তু কেউই যেতে চায় না। সবাই চায় যে আল্লাহ আমার আরও হায়াত দাও, আরও বাঁচিয়ে রাখো, কিন্তু এমন কোনো পরিস্থিতি হয় তখন মানুষের আসলে বেঁচে থাকার ইচ্ছা থাকে না। তো যাই হোক, অনেক কথা বললাম, আসলে সরাসরি না বললেও আপনারা আমি জানি একটু হলেও বুঝতে পারবেন জীবন আসলে আমরা তো সবাই মেয়ে মানুষ, একজনের কষ্ট আর একজন একটু হলেও মানে একটু হলেও বুঝতে পারি, উপলব্ধি করতে পারি। তো আমি যদিও বা ভিডিওতে এখন আগের মতন আমার কষ্টের কথাগুলো শেয়ার করিনি, কারণ আপনারাও শুনতে শুনতে বিরক্ত, আমি নিজেও বলতে বলতে ক্লান্ত, এই জন্য আমি কিছু আপনাদের সাথে বলিনি। এখন শুধু সাধারণ আমি প্রতিদিন দুপুরবেলা যা রান্না করি সেটাই আপনাদের সাথে ভিডিও আকারে কিন্তু শেয়ার করি, আর আমার কষ্টের কথাগুলো বলিনি আমি, আর বলবও না ইনশাল্লাহ। আল্লাহ আমার অনেক ধৈর্য দিয়েছে, ধৈর্য ধরেই জীবন কাটাবো। আর সব থেকে বড় কথা, মান সম্মান হাটে বাজারে কিনতে পাওয়া যায় না, মান সম্মান জিনিস নিজের এক একজনের থাকে। তো আমাদের মান সম্মান আছে, মান সম্মানের ভয় অনেক বেশি, যার কারণে সব সময় যে কোনো পরিস্থিতিতে চুপ থেকে আল্লাহর কাছে শুধু ধৈর্য চাই, কারণ মান সম্মান হাটে বাজারে বিক্রি করতে পাওয়া যায় না। মান সম্মান একবার যদি শেষ হয়ে যায়, সেই মান সম্মান আর জীবনেও ফিরিয়ে আনতে পারবো না।